নিজেকে অনেক সান্ত্বনা দিয়ে আসা মানুষটা হচ্ছি আমি। প্রতিটা কঠিন পরিস্থিতিতে আমি নিজেকে সান্ত্বনা দিয়েছি এই বলে যে সুদিন আসবে, খুব কাছেই। সুদিন আসলে অনেক দূরে। এতটা দীর্ঘ সময় সুদিনের অপেক্ষা করার পর এখন বুঝতে পারছি আমি নিজেকে মিথ্যা সান্ত্বনা দিয়ে এসেছি, মিথ্যা বলে এসেছি। এখন আমি সম্পূর্ণ বেসামাল একটা মানুষ, নিজেকে কোনো কিছু থেকেই সামলাতে পারি না। রাতের পর রাত পার করে দেই দুশ্চিন্তা করে। তবে সুদিন আসবে। দুশ্চিন্তা শেষে এখনও নিজেকে এটাই বলি, সুদিন আসবে। আমার বিশ্বাস, আমার ভেঙে যাওয়া শেষ মুহূর্ত হলেও সুদিন আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা আছি আপনাদের সাথে। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করছি। সবাই কম বেশি জানেন আমি অনেক ব্যস্ততায় সময় পার করছি। এক সপ্তাহেরও বেশি শ্বশুর শাশুড়ি আমার বাসায়। আর বোঝেনি তো, কেউ বাসায় থাকলে কাজের চাপটা অনেক বেশি বেড়ে যায়, তখন নিজেকে সময় দেওয়া, ইউটিউবে সময় দেওয়া অনেক বেশি কঠিন হয়ে যায়। তেমনভাবে ভিডিও করতে পারছি না, আর আপনাদের সাথে সময় মতো ভিডিও শেয়ারও করতে পারছি না। জানি না এই ব্যস্ততা কবে কাটিয়ে উঠতে পারবো আর কবে আপনাদের সাথে কন্টিনিউ ভিডিও শেয়ার করতে পারবো। তো এটা অনেক দিন আগের ভিডিও করা ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এরপরে আবার কবে ভিডিও দিতে পারবো তাও জানা নেই। শীতের দিনটা কিন্তু একদমই ছোট, আর শীত আসবে আসবে এরকম অবস্থা। তো ছোট দিন হওয়ার কারণে তেমন কাজের বরকতও পাচ্ছি না। কোন দিক দিয়ে যে সময় চলে যায় বুঝতেই পারি না। একটা কাজ করতে করতে দুপুরে রান্নার টাইম হয়ে যায়, এর মধ্যে বাড়তি কাজ করা তো অসম্ভব। তারপরে যেহেতু ঘরে শ্বশুর শাশুড়ি অসুস্থ, তাদের তো এক্সট্রা একটা কেয়ার নিতে হয়। সব কিছু মিলিয়ে আমি অনেক বেশি প্যারার মধ্যে আছি, নিজে অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। আসলে এখন আর এত প্যারা নিতে পারি না, কারণ দিন দিন আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। নিজে ভালো থাকলে অন্যকে ভালো রাখার কথা ভাবা যায়, চিন্তা করা যায়, আর নিজে ভালো না থাকলে অন্যের কথা কীভাবে চিন্তা করব। যাই হোক, ঘরটা অনেক সুন্দর করে ঝেড়ে নিয়েছি, তারপরে কিছু কাপড় ধুয়েছি, আর সংসারের কাজকর্ম তো থাকেই, সেগুলো করেছি অফ ক্যামেরায়। এদিকে দুপুরের জন্য রান্না করব, রুই মাছ ভুনা করব, মুরগির গোস্ত রান্না করব, আর হচ্ছে দুই ধরনের ভর্তা করব, বেগুন ভর্তা আর হচ্ছে করলা ভর্তা। যেহেতু বেগুনটা ভেজে ভর্তা করব, তাই বেগুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। খোসাসহ বেগুনটা ভাজলে তারপরে তো খোসাগুলো একটা একটা করে ছাড়াতে হয়, তো সেজন্য আমি আগেই খোসাগুলো ছেড়ে বেগুনটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি, আর করলাটাও ভেজে নিয়েছি। কখনো করলা ভর্তা করা হয় নাই, এই প্রথম, আর প্রথমবার করেছি, খুব বেশি ভালো লেগেছে কিন্তু। এদিকে রুই মাছটা হলুদ মরিচ লবণ মাখিয়ে ভেজে নেব। আর মুরগির গোস্তটা যেহেতু পরে ভিজিয়েছি, যেহেতু মুরগিটা ভিজতে সময় লাগবে, তাই মাছ ভুনাটা আগে করে নেব আর ভর্তাগুলো করে নেব, তারপরে মুরগিটা বসিয়ে দিব। আসলে কি জানেন, আপনি ভালো আছেন কিংবা খারাপ আছেন এটা আপনার কাছের মানুষগুলোই বুঝতে পারবে, আর অনেকে আছে সেটা বুঝেও না বুঝার ভান করবে। আপনি কি করছেন, আপনি কেমন আছেন, আদৌ আপনি ভালো আছেন কি না, আপনার দিনগুলো কেমন যাচ্ছে, সেগুলো তারা দেখেও না দেখার ভান ধরবে, কারণ তাদের কিছুই যায় আসে না আপনার ভালো থাকা খারাপ থাকা দিয়ে। এরকম কিছু কাছের মানুষগুলো না প্রতিনিয়ত আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়, তারা অনেক বেশি বুঝে শুনে আমাদেরকে ফাঁদে ফেলে। আর বদনজর বলে একটা কথা আছে জানেন, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, এই বদনজরটা খুব বেশি খারাপ, আর এই বদনজরটা কাছের মানুষগুলোই দেয়। যাই হোক, এইসব মানুষের কাছ থেকে দূরে থাকাই ভালো। তো এইদিকে বেগুন ভর্তা আর হচ্ছে করলা ভর্তা, এগুলো কাঁচা পেঁয়াজ দিয়ে করব। বেগুন ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে করলে বেশি ভালো লাগে, আর করলা ভর্তায় যত বেশি পেঁয়াজ দেওয়া হয় ভর্তাটা কিন্তু তত বেশি টেস্টি হয়। তবে এখানে সরিষার তেল ছিল না, তাই সরিষার তেলটা অ্যাড করা হয় নাই। ভর্তাটা আমি এভাবেই বানিয়েছি। আজকে যেহেতু ফার্স্ট করলা ভর্তা বানিয়েছি আর ফার্স্টে খেয়েছি, এর আগে শুনেছি যে করলা ভর্তা করা যায়, কিন্তু কখনো করা হয় নাই, আর আমি করলা ভর্তা করতেও পারি না। আজকে নিজের মন মতো করেছি। করলাগুলো তেলে ভেজে তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি, ধনিয়া পাতা।
তো ভর্তাগুলো করে রেখে এই যে এদিকে মশলাটা কষিয়ে নিয়েছি। টমেটো দিয়ে রুই মাছটা ভুনা করব। রুই মাছটা কিন্তু অফ ক্যামেরায়ও ভেজে ফেলেছি। দিন ছোট কিংবা বড়, সহজ কিছু অভ্যাস এবং পরিকল্পনাই পারে একটা সংসারের প্রতিচ্ছবি পাল্টে দিতে। আমরা সকাল থেকে রাত পর্যন্ত কত কাজ করি, আর সেই কাজগুলো যদি পরিকল্পনা মাফিক করি তাহলে কিন্তু আমাদের সংসারের কাজগুলো অনেক বেশি দ্রুত হয়ে যায়, সময়ের মধ্যে করতে পারি। এখন যেহেতু ঘরে মেহমান আছে, একটু কাজে ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। কাজকর্ম নিয়ে একটু প্যারা খেতে হবে। তারপরেও চেষ্টা করি সংসারের কাজগুলো ধাপে ধাপে করার জন্য। নিজের কাজ যেহেতু নিজেরই করতে হবে, কেউ তো করে দেবে না, তাই নিজের কাজগুলো কীভাবে সহজভাবে করা যায় সেই চেষ্টাই করি। তো এখানে রুই মাছটা কিন্তু হয়ে গিয়েছে। রান্নার ফাঁকেও সংসারের কাজকর্ম করেছি, তাই পুরো ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা করেছি। আর রুই মাছ আমার অনেক বেশি ভালো লাগে সবসময়। যদি লবণ দিয়ে মাছটা রাখা যায় অনেকক্ষণ, সেই মাছটা রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো আমি মাছটা কিন্তু সকালবেলা বের করে কেটে লবণ দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে কি প্রায় 3-4 ঘন্টা। দুপুরে রান্নার আগে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে মুরগিটাও ভিজে গিয়েছে, মুরগিটা ভালো করে কেটে নিয়েছি। আজকে কক মুরগি এনেছিল, তো কক মুরগিটা ভুনা খাবো বলেছিলাম, তবে বাচ্চারা এখানে কয়েকটা আলু দিতে বলেছে, তাই কয়েক পিস আলু দিয়েছি। একটু ঝাল ঝাল করে ভুনা খেতে ইচ্ছে করছিল। আমি যেহেতু ফার্মের মুরগিটা খাই না, তাই মোস্তাকিমের বাবাকে বলেছিলাম একটা কক মুরগি আনার জন্য, মানে পাকিস্তানি মুরগি বলে। তো সেই মুরগিটা একদম ঝাল ঝাল করে ভুনা রান্না করার ইচ্ছা ছিল। আসলে বাচ্চাদের কথাও ভাবতে হয়, তাই একটু ঝাল কম দিয়েছি আর কয়েক টুকরো আলু দিয়েছি। তো মুরগির রান্নাটা তেমন একটা ঝোল রাখবো না, একটু মাখো মাখো টাইপের ঝোল রাখবো। মুরগি রান্না করার জন্য মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার সাথে কয়েক টুকরা আলু দিয়েছিলাম, মশলার সাথে সাথে আলুটাও কষানো হয়ে গিয়েছে। তারপরে মুরগিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ কষে নেওয়ার পর সামান্য পরিমাণ ঝোল দিয়ে দেব। আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, রান্না এত ডিটেলসে বলার কিছু নাই। তারপরেও যারা নতুন রাঁধুনি, যারা নতুন সংসার শুরু করেছেন বা রান্না করতে পারেন না, ইউটিউব দেখে রান্না শিখেন, তাদের জন্য বলে দিই, মশলাটা খুব সুন্দর করে কষে নেবেন। যে কোনো তরকারির ক্ষেত্রে মশলা ভালো করে কষালে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়। আর মুরগির রান্নার ক্ষেত্রে আলুটা মশলার সাথে কষিয়ে নেবেন, তাহলে মুরগিটা খেতে ভালো লাগবে। একটা সময় ছিল আমিও রান্না পারতাম না, অনেক রান্নাই বাসায় ফোন দিয়ে মার কাছ থেকে শিখেছি, জেনে তারপরে রান্না করেছি, বড় বোনের কাছ থেকে জেনে তারপরে রান্না করেছি। এখন আলহামদুলিল্লাহ সব কিছুই ভালোভাবেই রান্না করতে পারি। সব কিছুর একটা সময় আছে, বয়স আছে। এখন যেই বয়সে এসেছি এখন অন্যকে শেখাতে পারি কিভাবে রান্না করতে হয়, কিভাবে করলে ভালো লাগে।
মাঝে মধ্যে সব কিছু থেকে একটু ছুটি নিতে ইচ্ছে করে জানেন, মাঝে মধ্যে মন চায় সংসার, ঝামেলা, বাচ্চা কাচ্চা এইসবের কাছ থেকে একটু ছুটি নেই, নিজেকে একটু সময় দেই, নিজের মতো করে কাটাই। আমরা চাইলেও সেটা পারা হয় না, পেরে উঠতে পারি না। আপনি আপনার মতের প্রকাশটা সব জায়গায় করতে পারলেও আপনার সংসারে কখনো করতে পারবেন না। মতের গুরুত্বটা যদি আপনি সব জায়গায় পানও, সংসারে পাবেন না। আমাদের মেয়েদের জীবনটা এরকমই জানেন, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে এত বেশি মূল্যহীন হতে হয়। সব রান্নাবাড়া শেষ, এর মধ্যে দেখলাম লাইনের গ্যাসটাও চলে এসেছে। সিলিন্ডারটা অফ করে লাইনের গ্যাসে তরকারিটা দিয়ে দিলাম। রান্নাও কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। এখন জিরা গুঁড়াটা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। মাঝে কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম, তো তরকারিটাও প্রায় হয়ে এসেছে। জিরা গুঁড়া দেওয়ার পর কিন্তু তরকারির লুকটা একদম চেঞ্জ হয়ে যায়। এত কাজকর্ম করেও রান্নাটা সময়ের মধ্যে শেষ করতে পেরেছি। তো যাই হোক, আসলে এগুলো আগের ভিডিও করা ছিল, প্রায় এক সপ্তাহ আগের ভিডিও, যখন আমার শ্বশুর শাশুড়ি আসে নাই তখন। আর শ্বশুর শাশুড়ি আসার পর তেমন কোনো ভিডিও করতে পারি নাই, তেমন বলতে কোনো রকমই ভিডিও করা হয় নাই, সময়ই পাই না, কাজের বরকত পাই না, যেহেতু ছোট দিন, সেই সাথে ঘরে একজন বাড়তি মানুষ থাকলেই কাজটাও অনেক বেশি হয়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়। কি আর করা, যতদিন ওনারা থাকে আমাকে এভাবেই থাকতে হবে, কিছু করার নেই। তো এর মধ্যে রান্নাটাও কিন্তু হয়ে এসেছে, আর তরকারির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। তো লম্বা একটা বিরতি দিয়ে সন্ধ্যার পরে মোস্তাকিমের বাবা আমাদের জন্য নাস্তা এনেছেন। মোস্তাকিম যেহেতু চটপটি খায় না, তাই মোস্তাকিমের জন্য পুরি আর আমাদের মা মেয়ের জন্য চটপটি। ঘরে বোম্বাই মরিচ ছিল, একটা বোম্বাই মরিচ কেটে তারপর চটপটির মধ্যে দিয়ে দিলাম। বোম্বাই মরিচের ফ্লেভারটা এবং স্মেলটা অনেক বেশি ভালো লাগে। বোম্বাই মরিচ আমার বরাবরই অনেক বেশি পছন্দ। এখন আর তেমনভাবে বাহিরের খাবার খাওয়া হয় না, মাঝে মধ্যে একটু চটপটি খেতে ইচ্ছে করে। খাওয়া দাওয়া শেষ করে মা মেয়ে মিলে রাতে শুয়ে শুয়ে এই যে মুভি দেখছিলাম। সপ্তাহখানেক ধরে আমাদের টিভিটা নষ্ট হয়ে গিয়েছে। আসলে ঘরে একটু টিভি দেখলে না সময়টা চলে যায়, সময়টা কাটে। তো টিভি যেহেতু নষ্ট, তাই আমরা মা মেয়ে মিলে মাঝে মধ্যে এভাবে মুভি দেখি মোবাইলে। ট্রাইপডে মোবাইলটা লাগিয়ে তারপরে এভাবে মুভি দেখা হয়। আর তামিল মুভি আমার বরাবরই ভালো লাগে, সময় পেলে আমি তামিল মুভিগুলো দেখি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।